আমরা প্রায়ই বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, বিশেষ করে স্পিড, সেভেন আপ, স্প্রাইট ইত্যাদি যে কোল্ড ড্রিঙ্কস গুলো রয়েছে থাকি। বিশেষ করে সামনে কোরবানির ঈদ আসতেছে, এগুলো খাওয়ার প্রবণতা আরো বেড়ে যাবে আমাদের মধ্যে। আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে এই ধরনের কোল্ড ড্রিঙ্কস গুলো এগুলো খাবার হজম করতে সাহায্য করে, অর্থাৎ খাবার বেশি খেলে সাধারণত আমরা এ ধরনের কোল্ড ড্রিঙ্কস গুলো খেয়ে থাকি যাতে খাবারটা দ্রুত হজম হয়। কিন্তু আসলে আমাদের এই ধারণা কতটুকু বাস্তব আমরা আসুন জেনে নিই। জানার আগে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস এর উপাদানগুলোতে নজর দিতে হবে, দেখতে হবে যে আসলে এগুলো কি কি উপাদান দিয়ে তৈরি। আমার কাছে বর্তমানে একটি সেভেন আপ রয়েছে, যার উপাদান যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে প্রথমে রয়েছে কার্বোনেটেড পানি, চিনি, natural flavour, citric acid, sodium citrate, sodium benzoate, তারপরে আছে অ্যাসপার্টেম, তারপরে রয়েছে অ্যাসিসালফেম পটাশিয়াম এবং আছে ক্যালসিয়াম ডাইসোডিয়াম EDTA। এখন কোনটার কাজ কি আমরা যদি একটু জানি তাহলে প্রথমে দেখা যাচ্ছে, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে কার্বোনেটেড ওয়াটার বা পানি, এটা নর্মাল পানি যেটা আছে পানি। তারপরে বলেছিলাম সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডের কাজটা হচ্ছে খাবারটা যেহেতু দীর্ঘদিন থেকে থাকবে এটার স্বাদটা ঠিকমতো ধরে রাখা এবং এটাকে দীর্ঘদিন যেন সংরক্ষণ করা যায় সেজন্য সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। এরপরে রয়েছে পটাশিয়াম সাইট্রেট। পটাশিয়াম সাইট্রেটের কাজ হচ্ছে এর ভিতরে যে পিএইচটা রয়েছে পিএইচ এর মাত্রাটাকে ঠিক করে রাখা, যাতে এটা সবসময় অ্যাসিডিক থাকে। তারপরে রয়েছে পটাশিয়াম বেনজোয়েট। এই পটাশিয়াম বেনজোয়েটের কাজ হচ্ছে খাবারটা ব্যাকটেরিয়া বা জীবাণু মুক্ত রাখা। তারপরে অ্যাসপার্টেম রয়েছে, এটা এক ধরনের চিনি এবং অতিরিক্ত মিষ্টি চিনি। এর সাথে অ্যাসিসালফেম পটাশিয়াম, এটাও এক ধরনের চিনি জাতীয় পদার্থ এবং এই চিনিটা তাপের কারণে চিনির স্বাদ নষ্ট হয়ে যায় না, এর জন্য এটাকে ব্যবহার করা হয়। তারপর ন্যাচারাল ফ্লেভার যেটা আছে, ফ্লেভার দেওয়া হয়, অনেকেই কমলা লেবুর স্বাদে খায়, কেউ লেবুর স্বাদে খায় ইত্যাদি ইত্যাদি। এরপর ক্যালসিয়াম ডাইসোডিয়াম EDTA যেটা আছে এটাকে ব্যবহার করার কারণ হচ্ছে ফ্লেভারটাকে ধরে রাখা, ফ্লেভারটা যেন নষ্ট না হয়। এই যে এতগুলো কথা বললাম, এর মধ্যে বলেন তাহলে কোল্ড ড্রিঙ্কসটা কি কি দিয়ে তৈরি? মেইন যে ইনগ্রেডিয়েন্টস দুইটা, সেটা হচ্ছে একটা পানি আর একটা চিনি। বাকি যেগুলো ইনগ্রেডিয়েন্টস এর নাম বললাম সবগুলো এই খাবারগুলোকে প্রোটেক্ট করার জন্য, সংরক্ষণ করার জন্য। এর মধ্যে কি এমন কোনো উপাদান আছে যেটা দিয়ে আপনার পেটের খাবার হজম হবে বা এই ধরনের কোনো কিছু বললাম? এই পানি আর চিনি খাবেন, এটাকে তো হজম করার জন্য আলাদা জিনিস লাগবে শরীরের ভিতর থেকে। সুতরাং এটা সম্পূর্ণই ভুল ধারণা যে এই ধরনের কোল্ড ড্রিঙ্কস আমাদের খাবার হজম করতে সাহায্য করে, এটা সম্পূর্ণই ভুয়া কথা এবং এগুলো খাওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যাদের ওজন রেগুলার বেড়ে যাচ্ছে এবং ডায়াবেটিসের সমস্যা, তারা তো খাবেনই না এবং এটা খেলে মেদ ভুঁড়ির পরিমাণ বেড়ে যাবে দিন দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক।